তো দর্শক দেখতে পাচ্ছেন একদম তরতাজা একটি আয়ের মাছ মৈনট ঘাট থেকে মৈনট ঘাটে উঠছে, বিশাল আয়ের মাছ।
ভাই এটা কোথায় ওজন হইব?
এটা ভাই দশ কেজি হবে।
দশ কেজির মতো হইব। কত টাকা বিক্রি হলো নিলামে?
এটা ভাই পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ সাইজের রুই মাছ। শীত আসতে না আসতেই এত সুন্দর সুন্দর রুই মাছ মৈনট ঘাটে আসা শুরু করেছে। আপনারা যারা দেশীয় মাছ এবং বড় বড় সাইজের রুই মাছ
কত
কেজি হইব কাকা মাছটা?
গাড়ি কোথায়?
তো দর্শক দেখতে পাচ্ছেন মৈনট ঘাটে এক বিশাল চিংড়ি মাছ। কত টাকা বিক্রি হয়েছে মাছগুলি? কত টাকা বিক্রি হয়েছে ভাই? কিনছেন? হ্যাঁ, কত নিয়েছেন কাকা মাছগুলো?
তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, আর পঞ্চাশ দেন, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একটা, ছাব্বিশ একটা, একশো টাকা, একশো টাকা পঞ্চাশ ছাব্বিশ একটা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো কেনা, একত্রিশশো বল, একত্রিশশো বল, এই রে বাবার টাকা রাখ দি, একত্রিশশো বল, একত্রিশশো বল, একত্রিশশো।
এই কায়দা, আরে সর্বনাশ, এগুলা কি জাকা উঠতি? শালা, বড় বড় ভাই মাছগুলি একত্রিশশো টাকা দাম উঠে গেছে। দেখুন পদ্মা নদীতে বিশাল এক কাতল মাছ। চার হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো কাতল মাছটি।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা,
তো দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায় বাঘের মাছটি দাম দর চলছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টানেন না, পাঁচ হাজার পাঁচশো টাকা আপনি টাকা দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো কমই না দিয়ে দেবো, পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকায় বাঘের মাছটি বিক্রি হলো।
তিন হাজার একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো পঁয়ত্রিশশো সাঁত্রিশশো টাকা আটত্রিশশো চার হাজার চার হাজার টাকা একচল্লিশশো একচল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তিন। টাকাটা উনি দিয়ে দেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটি আইড় মাছ।
দর্শক নিলামে বিক্রি হবে।
দর্শক নিলামে বিক্রি হবে। দেখুন আইড় মাছগুলো, পদ্মার তরতাজা আইড় মাছ কত টাকা বিক্রি হয় দেখুন।
কত?
পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। চিল্লা পাল্লা করবেন একশো কম দাও। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাত টাকা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, সাতশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, নয়শো, পাঁচ হাজার আটশো আছে, নয়শো, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার দে, আর একশো কম দে, ছয় হাজার,
চারশো, ছয় হাজার টাকায় নিলামে বিক্রি হলো আইড় মাছ।
আর কত কোন? আই এক হাজার টাকা, বারোশো, বারো টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো,
ষোলোশো আর মাছ নিয়ে
ষোলোশো, সতেরো টাকা, সতেরো পঞ্চাশ, আঠারো টাকা, আঠারো পঞ্চাশ, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশ টাকা, বাইশশো দে, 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 পিছিয়ে যা, পিছিয়ে যা, এখানে পিছিয়ে যা।
আঠারোশো, পাঁচ হাজার।
পাঁচশো টাকা নিলামে বিক্রি হলো আইড় মাছগুলো। দেখতে পাচ্ছেন দর্শক, মৈনট ঘাট তরতাজা মাছ পেতে হলে মৈনট ঘাটে আপনাদেরকে আসতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন মৈনট ঘাটে এক বিশাল আইড় মাছ উঠছে,
আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার টাকা দাম উঠছে। বিশাল আয়ের,
দশ হাজার, দশ হাজার,
একদম তাজা, একদম
দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, মাল ভালো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
বারো হাজার টাকা, বারো হাজার টাকায় আইড় মাছটি বিক্রি করলো। তো দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায় বাঘের মাছটি দাম দর চলছে।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টানেন না, পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার টাকা দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় বাঘের মাছটি বিক্রি হলো।